পরীক্ষার্থীদের গোলাপ ফুল এবং কলম দিয়ে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিতে পরীক্ষার্থীদের রাস্তার ধারে দাঁড়িয়ে গোলাপ ফুল ও কলম দিয়ে স্বাগত জানালেন শামশেরগঞ্জের এক পুলিশ অফিসার। শনিবার সকালে সাড়ে আটটা নাগাদ এমনই অভিনব চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার বাসুদেবপুর এলাকায়। মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন অর্থাৎ ইংরেজি পরীক্ষার দিনে শামশেরগঞ্জ ট্রাফিক গার্ডের এক পুলিশ অফিসার ফেরদাউস আহমেদ নিজ হাতে পরীক্ষার্থীদের একটি করে গোলাপ ফুল উপহার দেন, তুলে দেন একটি করে কলম। পুলিশ অফিসারের কাছ থেকে গোলাপ ফুল এবং কলম উপহার পেয়ে স্বভাবতই খুশি চাচন্ড বিজে হাই স্কুলে পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীরা। এদিকে মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে শামশেরগঞ্জের বিভিন্ন প্রান্তে পুলিশ প্রশাসনের ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হ্যাঁ, এই নাও। ঠিক আছে, ঠিক আছে, চলো। পরীক্ষাটা ভালোভাবে দেবি, ঠিক আছে? ঠিক আছে বাবা, যা পরীক্ষা ভালোভাবে দেবে বাবা, ঠিক আছে? হ্যাঁ, এই নাও। ঠিক আছে, ঠিক আছে, চলো। আমার দিকে তাকা, ভালো করে ধর। পরীক্ষা দিতে যাচ্ছিস, ভালোভাবে পরীক্ষা দিবি, ঠিক আছে? যা।